আপনি যদি সুন্দর একটা দেশ গড়তে চান, তাহলে হচ্ছে যে আমাদের দরকার হচ্ছে যে একটা মানবিক সোসাইটি। হ্যাঁ, মানবিক সোসাইটিটা কী জিনিস? হ্যাঁ, মনে করেন যে মানুষের বিভিন্ন স্ট্যাটাস থাকবে, হয়তো কেউ ধনী কেউ গরিব হইতে পারে, কিন্তু মনে করেন যে বেসিক যে নিডগুলো সেগুলো হচ্ছে যে মানুষের সবসময় মানুষ সেগুলোর জন্য অভাব করবে না। মনে করেন যে কারো খাবারের অভাব পড়বে না, কারো থাকার জায়গার অভাব পড়বে না। হ্যাঁ, কম বেশি হতে পারে যে কারো খুব ভালো, কারো একটু কম ভালো, সেটা হতে পারে। কারো শিক্ষা, আমরা যেরকম মনে করেন যে পড়াশোনা বন্ধ হয়ে যায় পয়সার অভাবে, টাকার অভাবে, বাবা মারা গেলে বন্ধ হয়ে যায় পড়াশোনা, মা মারা গেলে বন্ধ হয়ে যায়। এই যে বেসিক নিডগুলো মানুষের, হ্যাঁ, এইগুলো যেই সোসাইটিতে চিন্তা করতে হয় না, সেটাই হচ্ছে মানবিক সোসাইটি। আপনি পৃথিবীর অনেক দেশ, আপনি আমাদের দেশের তুলনায় তাদের সোসাইটিকে যেরকমই বলেন, হ্যাঁ, কিন্তু তাদের সোসাইটিটা খুবই মানবিক। পৃথিবীর অনেক দেশ আছে, আপনি New Zealand, Finland, Japan, Korea, আরও অনেক দেশ আছে, হ্যাঁ, তাদের দেশে ব্যাপারটা হচ্ছে তাদের সোসাইটিটা খুবই ব্যালেন্সড। হ্যাঁ, এখন বিভিন্ন ক্ষেত্রে চাকরি বা পজিশন অনুযায়ী অনেকের বেতন একটু কম বেশি হয়, বাট বেসিক জায়গাটা এমনভাবে ব্যালেন্স যে কাউকে কখনো হাত পাততে হয় না। কিন্তু আমাদের সোসাইটিতে সবচেয়ে যেটা বড় সমস্যা হচ্ছে যে আমাদের হাত পাততে হয়। আমরা কিভাবে চিন্তা করি? আমরা চিন্তা করি যে আমি কষ্ট করবো পাঁচ বছর, কষ্ট করে আমি বিশাল বড় লোক হয়ে যাব, বাড়ি গাড়ি করব, করে আমি মানুষকে দান করব। হ্যাঁ, তাহলে আপনি কি করলেন? আপনি কিন্তু সেই হাত পাতার সোসাইটিটা কিন্তু রেখে দিলেন। হাত পাতার সোসাইটিটা রাখা যাবে না, আপনাকে পুরা সোসাইটিটাকে মানবিক করতে হবে। তাহলে কিন্তু সমাজে আপনার মানুষের চিন্তাধারার উন্নতি হবে এবং মানুষ হচ্ছে যে খারাপ অপরাধ প্রবণতাটা কমে যাবে। ধরেন একটা মানুষ যদি মনে করেন যে চাকরি নাই, হ্যাঁ, সে জানে চাকরি না থাকলে তার বেকার ভাতা আছে বা চাকরি সে পাবে হয়তো দুই তিন মাস পরে, তখন কিন্তু সে কোনো একটা অপরাধ করতে চাইবে না, এটা খুব স্বাভাবিক। তারপরে মনে করেন যে আমাদের দেশে যেটা হয় কি, কারণে অকারণে রাজনীতির পেছনে দৌড়ায়, হ্যাঁ, এটা কারণ আছে, এটা কিন্তু অকারণে দৌড়ায় বললে ভুল হবে। হ্যাঁ, তো বা কেউ চাঁদাবাজি করে, কেউ এই করে সে করে, হ্যাঁ, তা আপনি খালি এগুলোকে দোষ হিসেবে দেখলেই হবে না, এগুলো কেন হচ্ছে সেটাও কিন্তু আপনার বোঝাটা জরুরি। হ্যাঁ, তো এটা মানুষ কখন করবে না? যখন মানুষ দেখবে যে তার লাইফ সিকিউরড আছে।
তার জীবন নিরাপদ। আপনার ইউরোপে বা উন্নত দেশগুলোতে কি হয়, মানুষ জানে যে তার জীবনটা নিরাপদ। হ্যাঁ, তারা সোসাইটিটাকে ওইভাবে তৈরি করে নিয়েছে যে আমি আজকে চাকরি না পেলেও আমি দুই মাস পরে চাকরি পাবো, বা চাকরি না পেলে যতদিন চাকরি না পাই আমার একটা মিনিমাম ভাতা থাকবে, যেটা দিয়ে আমি অন্তত খেয়ে পরে বাঁচতে পারবো, চুরি করতে হবে না। এই যে মানবিক সোসাইটিটা তৈরি করাটা আমাদের খুব দরকার, কিন্তু আমাদের দেশে বেশিরভাগ মানুষ কিন্তু এটা বুঝতে পারে না। এটা বুঝতে পারে না। আমাদের দেশে মানুষ চিন্তা করে যে কি আমি কষ্ট করব, বা হয় কষ্ট করব, নাহলে মনে করেন যে শর্টকাটে রাস্তা দিয়ে আমি বড়লোক হয়ে যাব, বড়লোক হয়ে আমি আবার মানুষের দান সৎকার করব। হ্যাঁ, দান সৎকার পয়সা দিয়ে কিন্তু মানুষের অবস্থার কোনো উন্নতি হয় না। কিছুটা সাময়িক মানুষের সমস্যার লাঘব হইতে পারে, কিন্তু মানুষের যে অবস্থা, মানুষের যে স্ট্যাটাস, সেই জায়গাটা কিন্তু কোনো দিন চেঞ্জ হয় না। আপনি দেখবেন যে হাত যেটা নিচে, এটা সব, এটা মনে করেন যে বিশ বছর ধরে নিচেই আছে, কিন্তু এটা খুব অস্বাভাবিক। কারণ একটা মানুষ, হ্যাঁ, আপনার যদি আপনি একটু একটু চিন্তা করেন গভীরভাবে যে একটা মানুষ জীবনে যত টাকা ইনকাম করে, করতে পারে, করার ক্ষমতা রাখে, হুম, সেই টাকা কয়েকশো মানুষ খেয়ে শেষ করতে পারবে না। তাহলে চিন্তা করেন যে একটা মানুষ এমন ক্ষমতা রাখে যে তার ইনকাম করা পয়সা শশ মানুষ খেয়ে শেষ করতে পারবে না, তারপরেও আমরা সোসাইটিতে এখনও না খেয়ে থাকি। পয়সার অভাবে পড়াশোনা বন্ধ হয়ে যায়, হ্যাঁ, পয়সার অভাবে বিয়ে হয় না। এই যে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যে আমাদের থিঙ্কিং। আমরা অনেক সময় মানুষ, আমরা যেটা মনে করি যে আমাদের দেশে পয়সার সমস্যা, পয়সার সমস্যা আছে ঠিক আছে, কিন্তু পয়সার সমস্যা কীভাবে তৈরি হয়, হ্যাঁ, কীভাবে সমস্যার সমাধান করা যাবে সেটাও আমাদের ভাবাটা জরুরি। সমস্যা আসলে পকেটে না, সমস্যা আমাদের মাথায়। মানুষ, একটা মানুষ যদি মনে করেন যে ইনকাম করলে একশো জন খেতে পারে, তাহলে মানুষের অভাব হয় কীভাবে? সম্ভব না তো। আরেকটা জিনিস হচ্ছে যে একটা মানুষ মনে করেন যে কষ্ট করে মানুষ পাঁচ বছর দশ বছর কষ্ট করলে মানুষ কিন্তু যদি চেষ্টা করে, মানুষ কিন্তু সারা জীবন গরিব থাকে না। এটা এটা কখনো সম্ভব না। কোনো মানুষ যদি চেষ্টা করে সে সারা জীবন গরিব থাকতে পারে না, এটা কখনো সম্ভব না। মানুষের পাঁচ বছর দশ বছর পনেরো বছর বিশ বছর পরে কিন্তু মানুষের অবস্থার পরিবর্তন হয়ে যায় যদি মানুষ চেষ্টা করে। কিন্তু আমাদের দেশের সমস্যাটা হচ্ছে যে আমরা চেষ্টা করি না, বা আমরা একটা সোসাইটিটাকে একটা সোসাই একটা সোসাইটির এক এক ভাগের মানুষকে আমরা এমনভাবে তৈরি করে দিছি যে তাদের চেষ্টার রাস্তাটা আমরা বন্ধ করে দিচ্ছি, তাদের হাতটা আমরা সবসময় নিচে রেখে দিচ্ছি। হ্যাঁ, বা কারো হাত নিচের থেকে উপরে উঠলেও সে আবার ওই ওই আবার সেই সে একই জায়গা তৈরি করতেছে। এই কারণে হচ্ছে যে আমরা এই সমস্যাগুলো সমাধান হচ্ছে না। এই সমস্যাগুলো এরকম চিন্তা করলে আমাদের সমাধান হবেও না। আমি গ্রামে গেলে মনে করেন যে খুব আশ্চর্য হয়ে যায় যে মনে করেন যে কিছু মানুষ বিভিন্ন কারণে হয়তো চলে গেছে বিদেশে বা চেষ্টা করেছে, কষ্ট করেছে, সামহাও বিদেশে যাওয়ার চেষ্টা করেছে, যাদের পয়সা আছে কেউ পড়াশোনা করে চেষ্টা করেছে। কষ্ট করার পরে পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর পরে কিন্তু ইয়ারলি জেনারেশন যখনটা চেঞ্জ হয় তখন কিন্তু তার পরিবর্তন হয়ে যায় অবস্থান। কিন্তু কিছু মানুষ আছে, হ্যাঁ, বিশেষ করে আমাদের নোয়াখালীতে কিছু মানুষ আছে, আরে বাবা বিশ বছর আগে যে অবস্থায় দেখলাম বিশ বছর পরও একই অবস্থা, এটা কীভাবে সম্ভব? এটা সম্ভব না। কিন্তু মানুষ চেষ্টা করলে কখনোই মানুষ বিশ বছর গরিব থাকে না। It's very impossible. এটার কারণটা হচ্ছে যে আমরা সোসাইটিটাকে ওইভাবে তৈরি করে রাখছি, ইমব্যালেন্স করে রাখছি। যে নিচে থাকবে সে নিচেই নামবে, উঠতেই পারবে না, আর যে উঠবে সে খালি উঠবে, সে নামতে পারবে না। এগুলো আমাদের বোঝাটা খুব জরুরি, না হলে আমরা সমাজে কখনোই ব্যালেন্স আনতে পারবো না। এই রাজনৈতিক যে সমস্যাগুলো সেগুলোও দূর হবে না, আর আপনার হলো মানুষের যে অপরাধ করে, মানুষ দুর্নীতি চাঁদাবাজি করে, এগুলো কিন্তু দূর হবে না। সবাইকে ধন্যবাদ।